বাচ্চাদের যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, সাথে সাথে বিয়েরও দাওয়াত পড়ে গেল। যে ভাবা সে কাজ, সবাই মিলে একসাথে চলে গেলাম বিয়ের প্রোগ্রামে। দেখতে পাচ্ছেন এখানে যারা আমার বোরকাটা দেখতে চেয়েছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার বোরকাটি অনেকে যে দেখতে চেয়েছিল, আমি পুরোপুরি ওই দিন ভিডিওতে দেখাতে পারিনি, যার কারণে আজকেরটি শেয়ার করা। দেখতে পাচ্ছেন, এটা আপনাদের ভাইয়া আমাকে গিফট করেছিল সেই বোরকাটি। এরপরে আজকে বোরকা পরে, নতুন বোরকা পরে চলে যাব বিয়ের প্রোগ্রামে। যেহেতু আমার বাড়ির পাশে ক্লাবটা, সেজন্য তাড়াহুড়া করে রেডি হয়ে চলে গেলাম। আপনাদের ভাইয়া আগে চলে গেল, আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে চলে গেলাম ক্লাবে। এটা আমাদের এখানে আগ্রাবাদ অবস্থিত golden touch community centre, সেখানে চলে গেলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন করেছে, সেটা আমি ভিডিও করছি। একটু কনেরও ছবি নিয়েছি, হ্যাঁ, কনে ফটোশ্যুট করছে, এর মাঝে আমি একটু ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডেকোরেশন করা। আর ক্লাবটা অনেক বড় ছিল। আগে যখন আমরা গিয়েছিলাম ক্লাবে, তখন তেমন একটা বড় ছিল না, এখন মনে হয় যেন অনেক বড়। আর শীতকালে বিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। কার কার এভাবে শীতকালে বিয়ে খেতে ভালো লাগে? মেকআপ করেও শান্তি লাগে, খেয়েও শান্তি, ঘুরতেও শান্তি। আসলে শীতকালে সবারই বিয়ে করা উচিত আমার মতে। আপনারা কি বলুন, কমেন্টে জানাবেন। জাস্ট ফান করা। এরপরে খেতে বসে গেলাম। দেখতে পাচ্ছেন খাবারগুলো খুবই ভালো হয়েছে। বিশেষ করে আমার কাছে চিকেন ফ্রাইটা বেশি ভালো লেগেছে, একদম রেস্টুরেন্ট স্টাইলে। রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইটা খুবই ভালো লেগেছে, একদম গরম গরম দিয়েছে, ক্রিস্পি এবং ভিতরটা সফট, খুবই ভালো লেগেছে। এখানে কোরাল মাছের দো পেঁয়াজা ছিল, কোরমা ছিল, ডিমের কারি ছিল, এরপরে ছিল মুগ ডাল, এরপর অনেক খাবার ছিল। আসলে এটা হচ্ছে মাছের একটা কারি। এটা মানে চিকেন দিয়ে অনেকে করে, অনেকে দেখি যে এটা মাছ দিয়েও করে। তো এই খাবারটা খুবই ভালো ছিল, কোরমাটাও খুবই ভালো ছিল। দেখতে পাচ্ছেন কালার তো দেখেই বোঝা যায় খাবারটা কেমন মজা হবে। এরপরে তারা বর চলে আসলো, একটু ব্যান্ড পার্টি করছে। এরপরে একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়েছি। যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু আড্ডা দিচ্ছি, গল্প করছি বান্ধবী মিলে। তো এই খাওয়া দাওয়া শেষ করে এগুলো প্রোগ্রাম একটু দেখে, তারপরে যেহেতু শীতকাল, বাসায় তাড়াতাড়ি চলে যেতে হবে। আমার ছেলে দেখতে পাচ্ছেন কোক নিয়ে দাঁড়িয়ে আছে। ও কোক এতটাই পছন্দ, আমার আবার তেমন খেতে ইচ্ছা করে, আমি কোল্ড ড্রিঙ্ক বা এসব জাতীয় ড্রিঙ্কস খাই না। আমার কাছে কেন যেন আইসক্রিম জাতীয় খাবারে ভালো লাগে। তো আজকের ভিডিওটি কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।